স্ট্রোক কথাটি শুনলে সবাই ভয় পেয়ে যান, কিন্তু এটাও সত্য কথা, স্ট্রোক আগে বয়স্কদের বেশি হতো, কিন্তু বর্তমানে আধুনিক যুগে এখন বাচ্চাদেরও স্ট্রোক হচ্ছে। স্ট্রোক প্রতিরোধ যদি আমরা না করি তাহলে ভয়ানক পরিস্থিতি তৈরি হবে। এত কম বয়সে স্ট্রোক হলে প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে থাকলে জীবন অতিষ্ঠ হয়ে যাবে, পারিবারিক সমস্যা দেখা দিবে, সামাজিক সমস্যা দেখা দিবে, ব্যক্তিগত জীবনযাপন অতিষ্ঠ হয়ে দাঁড়াবে। স্ট্রোকটা কি? অনেকের ধারণা স্ট্রোক হার্টের রোগ, অনেকের ধারণা স্ট্রোক মস্তিষ্কের রোগ, অনেকের ধারণা ফিট হয়ে যাওয়া স্ট্রোক। সিম্পল ডাক্তারি ভাষা স্ট্রোক হচ্ছে মস্তিষ্কের রোগ বা ডিজিজ, সেরেব্রোভাস্কুলার ডিজিজ, মানে ব্রেনের ভাস্কুলার ডিজিজ, রক্তনালীর রোগ। এই যে আমার কাছে যে মডেলটা দেখছেন আপনারা, এটা হচ্ছে ব্রেন। আমাদের মস্তিষ্ক খুলির ভিতরে এটা থাকে, চারপাশে হাড় থাকে, রাউন্ড এবং ভিতরে থাকে। এবং এই মস্তিষ্কের মধ্যে যে দেখেন লাল লাল যে নালীগুলো আছে, এগুলো হচ্ছে আর্টারি। আমাদের হার্ট থেকে মস্তিষ্কের মধ্যে আর্টারি সাপ্লাই হয়, এখানে মস্তিষ্ক নিউট্রিশন পায়, অক্সিজেন পায় এবং বেঁচে থাকে এভাবেই। তো এখন এই আর্টারিতে যদি কোনো ডিজিজ হয়, এই ডিজিজটা হতে পারে আর্টারি ছিঁড়ে গিয়ে ব্লিডিং হতে পারে, হতে পারে আর্টারি ব্লক হয়ে যেতে পারে। হার্টে যেমন ব্লক হয় coronary artery, same cerebral artery আপনার ব্লক হয়ে যেতে পারে। অ্যানাদার বিভিন্ন আর্টারিয়াল ডিজিজ হতে পারে, বিভিন্ন ইনজুরি থেকে মস্তিষ্কে স্ট্রোক দেখা দিতে পারে। তখন দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই হেমিপ্লেজিয়া হয়, মানে শরীরে যে কোনো এক পাশ প্যারালাইসিস হয়ে যায়, অনেক রোগী হয়তো মারাও যেতে পারে। তো স্ট্রোক মূলত দুই টাইপের, একটা হচ্ছে হেমোরেজিক মানে রক্তক্ষরণ যদি হয়, আর একটা হচ্ছে ইস্কেমিক যদি রক্তনালী বন্ধ হয়ে যায়। দুটো কারণেই মস্তিষ্কের সেল ডেথ হতে পারে এবং নিউট্রিশনাল সাপ্লাই যখন পাবে না তখন নার্ভাস সিস্টেম, মস্তিষ্কের যে সেন্ট্রাল সিস্টেম বা স্পেসিফিক যে জায়গাটা ড্যামেজ হলো সেই অনুযায়ী শরীরের বিভিন্ন অঙ্গ অকেজো হয়ে যেতে পারে এবং চলাফেরা কাজকর্মে সমস্যা দেখা দিতে পারে। আমি আপনাদের শুধু আজকে স্ট্রোক প্রিভেনশন নিয়ে কথা বলবো, কারণ স্ট্রোক হয়ে যাক এটা আমরা চাই না। আমরা কিভাবে প্রিভেন্ট করতে পারি? একেবারে বাচ্চা থেকে শুরু করে যদি আমরা বৃদ্ধরা একটু সচেতন হই তাহলে অনেকাংশেই আমরা প্রিভেনশন করতে পারি। এবং পৃথিবীতে যে মৃত্যুর হার, স্ট্রোক অন্যতম। ডিসেবিলিটির হার, আমরা যারা রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ, বাত ব্যথা পুনর্বাসন বিশেষজ্ঞ, আমাদের এই রোগীর সংখ্যা অনেক স্ট্রোকজনিত ডিসেবিলিটি।
বাচ্চাদেরকে আপনারা মোবাইল ফোন বাদ দিয়ে দিবেন। ফ্রম টুডে তাদেরকে মাত্র আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য দিতে পারেন। তাহলে কি করবেন, স্কুল থেকে আসলে তাদেরকে খেলার মাঠে পাঠাতে হবে। গ্রামের বাচ্চাদেরকে পানিতে লাফঝাঁপ দেওয়া, পুকুরে ডুবানো, নদী নালাতে দৌড়াদৌড়ি, সাঁতার কাটা, এই অভ্যাসটা আবার ডেভেলপ করতে হবে। বিকালে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, গোল্লা দৌড়, এই যে খেলাগুলো আমরা হারিয়ে ফেলেছি। গ্রাম পর্যন্ত চলে গেছে মোবাইল ফোন, এবং মোবাইল ফোনের যে কুফল, এই কুফল হচ্ছে স্ট্রোকের অন্যতম বাচ্চাদের কারণ। অতিরিক্ত জাঙ্ক ফুড, বাচ্চাদের স্কুলে আগে আমরা যখন যেতাম বাবা মা আমাদেরকে ভালো খাবার দিত, এখন কি দেয়? প্যাকেট ভরে জাঙ্ক ফুড বা কিনে বার্গার, চিপস, মানে যত বাজে খাবার আছে, এই জাঙ্ক ফুড অ্যাভয়েড করতে হবে, যার কারণে বাচ্চাদের স্ট্রোক হচ্ছে। বাচ্চাদের উপর অতিরিক্ত প্রেশার, পড়ালেখার প্রেশার, স্পেশালি মারা প্রতিযোগিতা শুরু করে যে তার বাচ্চা ফার্স্ট হইতে হবে। ফার্স্ট হওয়া কোনো ইম্পর্টেন্ট না, রবীন্দ্রনাথ, নজরুল ফার্স্ট হয়নি, তাদের নিয়ে অনেক পিএইচডি করতে করতে মারা গেছে। এটা আল্লাহ প্রদত্ত প্রত্যেকটা মানুষের রিজিক পূর্ব নির্ধারিত। ফার্স্ট হওয়ার কোনো দরকার নেই। আপনার বাচ্চা সুস্থভাবে বড় হচ্ছে কিনা, তার জীবন সম্পর্কে সে অবগত কিনা, পরিবার সম্পর্কে অবগত কিনা, ধর্মীয় শিক্ষা সে পাচ্ছে কিনা, আপনারা জাস্ট এদিকে মনোযোগ দেন। মদ্যপান বয়স্কদের প্রায় হয়, ইয়াবা, প্যাথেডিন, মরফিন, যত বাজে নেশা আছে স্ট্রোক হওয়ার অন্যতম কারণ। সবচেয়ে বেশি কারণ স্মোকিং, বিড়ি, সিগারেট। অনেকে বলে আমি তো বিড়ি সিগারেট খাই না, খুব ভালো মানুষ, উনি পানের সাথে সাদা জর্দা খায়, ভয়ঙ্কর অবস্থা। একেবারে গ্রামে সবচেয়ে বেশি এটা। মহিলারা এই কাজটা বেশি করে, সাথে পুরুষকে ইনভলভ করে। শাশুড়ি তার ছেলের বউকে শিখায়, ভালো কিছু শিখায় না, সব বাজে জিনিস শিখায়। এই যে সাদা জর্দা, তামাক, খয়ের, এগুলা হচ্ছে ক্রাইম এবং গোপন যত দুর্ঘটনার কারণ, এগুলা বন্ধ করতে হবে। শারীরিক পরিশ্রম করতে হবে বয়স ভেদে। আপনার বয়স অনুযায়ী আপনি পরিশ্রম করবেন, কিন্তু আপনি বয়স ভেদে পরিশ্রম করবেন না, আপনি স্ট্রোকে আক্রান্ত হতে পারেন। খাদ্যাভ্যাসের মধ্যে আমাদের তৈলাক্ত খাবার কমাতে হবে, অতিরিক্ত ভাজা পোড়া, প্রসেস ফুড, প্যাকেটজাত ফুড। আমরা ইদানিং দেখি অর্গানিক নামে ফুড বিক্রি করে, সেটাও প্যাকেটজাত। এভরি প্রসেস ফুড, সেটা অর্গানিক হোক অর্গানিক না হোক, সব কিছুই শরীরের জন্য খারাপ। ন্যাচারাল ফুড খাওয়ার চেষ্টা করতে হবে। এই যে আমাদের সিজনাল যে খাবারগুলো আসে বাংলাদেশে, এই সিজনাল খাবারগুলো, ফল, ফ্রুটস, মানে যা আছে সবজি, এগুলো আমাদেরকে খাওয়ার অভ্যাস করতে হবে। রাতে ঘুমানো না, মানে এই যে না ঘুমানো, এটার জন্য স্ট্রোক হওয়ার জন্য দায়ী। সবাই রাত 2টা 3টা ঘুমাতে যায়। এই যে সাইক্লিক অর্ডার, মানে আল্লাহ পাক রাতকে দিয়েছে ঘুমানোর জন্য, দিনকে দিয়েছে কাজের জন্য। আমরা উল্টা কি করি? দিনে ঘুমাই, সকাল দুপুর পর্যন্ত ঘুমায়। বেশিরভাগ মা বোনরা বাসায় কাজটা করে।
এই বদভ্যাস পরিহার করতে হবে। রাতে যত তাড়াতাড়ি আর্লি বেডে চলে যাওয়া যায় এবং ঘুমানো যায়, ন্যূনতম 7 থেকে 8 ঘন্টা ঘুম প্রতিদিন আমাদের একটা মানুষের জন্য প্রয়োজন, না হলে স্ট্রোক কিন্তু হয়ে যেতে পারে। কিছু রোগ আছে যেমন ডায়াবেটিস, স্ট্রোক হওয়ার অন্যতম কারণ, সো ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে হবে। কিছু কনজেনিটাল হার্ট ডিজিজ আছে, হার্টের ইস্কেমিক হার্ট ডিজিজ সহ অন্যান্য হার্ট ডিজিজ থেকেও কিন্তু আপনার স্ট্রোক হয়ে যেতে পারে। সো এই জাতীয় রোগ থাকলে চিকিৎসকের পরামর্শে আপনাকে চিকিৎসা নিতে হবে। আর সবচেয়ে বড় কারণ হচ্ছে উচ্চ রক্তচাপ। এই উচ্চ রক্তচাপ অনেক কারণে হতে পারে, কিডনি ডিজিজ থেকে হতে পারে, খাবার থেকে হতে পারে, বিভিন্ন কারণে, বা অনিদ্রা বিভিন্ন কারণে হতে পারে। যদি উচ্চ রক্তচাপ হয় অবশ্যই রক্তচাপকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে, সেটা ডাক্তারের পরামর্শে, এবং অবশ্যই ডাক্তার যদি ঔষধ দেয় আপনাকে ওষুধ খেতে হবে। আপনারা অনেক অনেক সময় প্রাকৃতিক উপাদানের নামে ইউটিউব, ফেসবুকে বা অনলাইনে সোশ্যাল মিডিয়া বিভিন্ন বাজে খাবার খেয়ে স্ট্রোক করে আমাদের কাছে আসেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো প্রকার খাবার, কোনো প্রসেস ফুড, কোনো অনলাইনের অ্যাড দেখে খেয়ে স্ট্রোক তৈরি করবেন না। এছাড়া আমাদের যেটা করতে হবে, সামাজিক বন্ধন বাড়াতে হবে, পারিবারিক বন্ধন বাড়াতে হবে, অ্যাংজাইটি, মানসিক রোগ, মানসিক চাপ কমাতে হবে। মানসিক চাপ স্ট্রোকের অন্যতম আরেকটা কারণ। মুদ্রা কথা, আমি যে কথাগুলো বললাম, এই কাজগুলো যদি আমরা করতে পারি, নিয়মিত হাঁটা, চলাফেরা, কসরত করতে পারি, খাদ্যাভ্যাসকে কন্ট্রোল করতে পারি, ঠিকমতো ঘুমাতে পারি, আমাদের পারিবারিক বন্ধনগুলো সুন্দর করতে পারি, আমরা একজন আরেকজনের বিরুদ্ধে কুৎসা প্রচার বন্ধ করতে পারি, নিজের শান্তিতে থাকতে পারি, নিজের ভালো চিন্তা করতে পারি, আরেকজনের পরচর্চা পরনিন্দা থেকে দূরে থাকতে পারি, তাহলে কিন্তু স্ট্রোক এমনি কমে যাবে। Because this is also another cause of psychiatric disorder. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু।